একটি সাতাশ বছরের মেয়ে, যে একজন বড় ব্যবসায়ী পরিবারের সদস্য ছিল, তার কাছে পৃথিবীর সব ধনসম্পদ এবং বিলাসিতা ছিল। অপরদিকে বাইশ বছরের একজন গরিব ছেলে শহরে পড়াশোনা করতে এসেছিল। মেয়েটি তার ক্ষমতা এবং অর্থ ব্যবহার করে প্রায় আট নয় মাস ধরে ছেলেটিকে একটি সম্পর্কের মধ্যে জড়িয়ে ফেলে। ছেলেটি গরিব হলেও খুব সুন্দর এবং প্রাণবন্ত ছিল। তবে গল্পটি এক বড় মোড় নেয় যখন একদিন মেয়েটির সঙ্গে ভয়াবহ কিছু ঘটে। খবরটি শহর জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং সবাই শুনে অবাক হয়ে যায়। এই ঘটনা ঘটেছিল গুরগাঁও, হরিয়ানাতে। কিন্তু প্রথমে আপনাদের নিয়ে যাব বিহারের একটি জেলা সিভান, যেখানে একজন ছেচল্লিশ বছরের মানুষ নামক হরি বাস করতেন। হরির পরিবারে পাঁচজন সদস্য ছিল। তার স্ত্রীর নাম ছিল শোভা এবং তার বয়স ছিল তেতাল্লিশ বছর। তাদের বড় মেয়ে প্রিন্সি ছিল চব্বিশ বছরের। হরি তার মেয়েকে এক বছর আগে বিয়ে দিয়েছিলেন। তার আরও একটি ছেলে ছিল যার নাম মনু, বয়স বাইশ বছর, এবং আরেকটি ছেলে ছিল ধনু, যার বয়স বিশ বছর। তাদের ছোট মেয়েটির নাম ছিল সোনম এবং তার বয়স ছিল প্রায় উনিশ বছর। হরি ছিল একজন সাধারণ গ্রামীণ মানুষ। তিনি তার পরিবারকে সমর্থন দেওয়ার জন্য একটি ছোট মুদি দোকান চালাতেন। গ্রামের লোকেরা প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে তার দোকানে আসত, যা কিছু খাবার যেমন চা, চিনি, মশলা অথবা ঘরের ছোট ছোট জিনিস। হরির দোকানে সবকিছু পাওয়া যেত। হরির দোকান প্রতিদিন প্রায় পাঁচশো থেকে ছয়শো কামাই করত। বিশেষ ব্যাপার ছিল যে তার প্রায় আট বিঘা জমি ছিল। ওই জমিতে সে গম এবং ধান চাষ করত। তার কাছে যথেষ্ট শস্য ছিল এবং সে প্রায় অর্ধেক খেত, বাকি বিক্রি করত। এর ফলে বাড়িতে তেমন কোন সমস্যা হতো না। কিন্তু তার ছেলে মনু ছিল খুবই স্মার্ট এবং পড়াশোনায় ভালো। একদিন মনু তার বাবাকে বলল, বাবা, আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাই। কিন্তু তার বাবা কাছে তেমন টাকা ছিল না। সে ভেবেছিল যে ইঞ্জিনিয়ারিং পড়া অনেক খরচের হবে এবং সে জানত না কোথা থেকে এত টাকা আনবে। তবে তার বাবা বলল, ঠিক আছে ছেলে, তুমি পড়তে চাও তো পড়তে পারো। এরপর মনুর বাবা দুই বিঘা জমি বিক্রি করে দিল গ্রামে। জমি বিক্রি করার কারণ ছিল, গত বছর তার মেয়ের বিয়েতে সে একটা ঋণ নিয়েছিল, আর এখন ঋণ পরিশোধের জন্য টাকা ছিল না। সে ভেবেছিল যে জমি বিক্রি করে ঋণ পরিশোধ করবে এবং ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়ানোর জন্য সাহায্য করবে। জমি বিক্রি করার পর সে ছেলেকে টাকা দিল এবং বলল, যাও পড়ো, যদি সত্যি তুমি এটা চাও। মনু হরিয়ানা গিয়ে গুরগাঁওয়ের এক বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়তে ভর্তি হল। সেখানে গিয়ে দেখল বেশিরভাগ ছাত্ররা ধনী পরিবারের এবং তাদের জীবনযাপন তার থেকে অনেক আলাদা। তাকে কিছুটা অদ্ভুত লাগল, কারণ ছাত্ররা তাদের গার্লফ্রেন্ডদের নিয়ে ঘুরতে আসত। কিছু মাস পর মনু ভাবল, কেননা আমি তাদের মতো হতে পারি। এরপর সে তার ক্লাসের এক মেয়ে সাভার সাথে বন্ধুত্ব করল, যে প্রায় বাইশ অথবা চব্বিশ বছর বয়সী ছিল। তারা একে অপরের সাথে কথা বলত এবং খুব ঘনিষ্ঠ হয়ে পড়েছিল।
শেষে একে অপরকে ভালোবেসে ফেলল। একদিন মনু ভাবল যে আলাদা একটি রুম ভাড়া নেওয়া উচিত, কারণ সাবাহা প্রায়ই তার কাছে আসত আর হোস্টেলে তেমন আরামদায়ক ছিল না। তখন মনু আরিফ নামক এক ছেলের সাথে বন্ধুত্ব করল। কিছুদিন পর মনু আরিফকে বলল, তোমার কাছে যদি কোন ভাড়া দেওয়ার রুম থাকে তবে খুব ভালো হতো। আরিফ বলল, আমার এক পরিচিত মহিলা আছেন, যিনি ছাত্রদের খুব কম দামে রুম ভাড়া দেন। আমি ওনার সাথে কথা বলি। পরের দিন তারা দুজন মিলিয়ে মহিলার সাথে দেখা করতে গেল। মহিলা দেখতে সুন্দর ছিল এবং তার বয়স অনুমান করা খুব কঠিন ছিল। তাকে বাইশ বা তেইশ বছর বয়সী মনে হতো, কিন্তু আসলে সে সাতাশ বছরের ছিল। সে ছিল খুবই আকর্ষণীয়। মনু বাইশ বছর বয়সী এবং খুব সুদর্শন, ভালো শরীর এবং ব্যক্তিত্ব ছিল। মহিলাটি মনুকে দেখে মুগ্ধ হল। আরিফ মহিলাকে বলল, এটা আমার বন্ধু, সে বিশ্ববিদ্যালয়ে পড়ে। সে হোস্টেলে থাকতে চায় না, তাই রুম ভাড়া নিতে চায়। মহিলা বলল, আমার একটা রুম খালি আছে, যদি সে চায় তবে এখানে থাকতে পারবে। মনু জিজ্ঞেস করল, ভাড়াটা কত? বাড়ির মালকিন বলে, যদি এটা পরিবারের অন্য কেউ হতো তবে আমি কমপক্ষে দশ হাজার নিতাম, কিন্তু তোমার থেকে আমি শুধু পাঁচ হাজার নেব। এটা শুনে মনু খুশি হয়ে বলে, ঠিক আছে, এখানে আর কে এত কম ভাড়া নেয়? তারপর সে বলে, ঠিক আছে, আমি কাল থেকে এখানে আসব। সে তার হোস্টেল থেকে জামাকাপড় প্যাক করে এবং চলে আসে। তারপর যখনই তার সময় থাকে সে কলেজে যায়, ফিরে আসে এবং পড়াশোনা করে। ধীরে ধীরে কোনো কারণে বাড়ির মালকিন তার রুমে বেশি আসা শুরু করে এবং তার সাথে বেশি কথা বলতে থাকে। সে তার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করতে থাকে। মনু তাকে বলে, আমি খুব গরিব পরিবারের ছেলে, আমার বাবা আমাকে এখানে পড়াশোনা করতে পাঠিয়েছে। ল্যান্ডলেডি বলে, তোমার বাবা খুব ভালো, কিন্তু আমি দুঃখিত। সে বলে, আমার স্বামী ব্যবসায়ী, সে এখানে সপ্তাহে এক বা দুইবার আসে, কিন্তু আমাদের কোনো সন্তান নেই, তাই আমাকে তুমি তোমার ভাবি হিসেবে ভাবতে পারো। এটা শুনে মনু খুশি হয় এবং সে বলে, যদি কখনো টাকা প্রয়োজন হয় তুমি আমাকে বললে আমি সাহায্য করব। তারপর সে তার রুমে চলে যায়। তারপর থেকে ল্যান্ডলেডি প্রতিদিন মনুর রুমে আসতে থাকে এবং ঘন্টার পর ঘন্টা কথা বলতে থাকে। প্রায় পনেরো থেকে বিশ দিন পর একদিন মনুর গার্লফ্রেন্ড বলে, তুমি তো আমাকে তোমার রুম দেখাওনি, আজ আমি তোমার রুম দেখতে চাই। মনু বলে, ঠিক আছে, এসো। তারা দুজনে তার রুমে গিয়ে কিছু সময় কথা বলে এবং এই সময়ই ল্যান্ডলেডি রুমে ঢুকে পড়ে। যখন সে দেখে যে একটা মেয়ে রুমে আছে, সে চুপচাপ বেরিয়ে যায়। কিছু সময় পর যখন মনুর গার্লফ্রেন্ড চলে যায়, ল্যান্ডলেডি ফিরে এসে জিজ্ঞেস করে, ওটা কে ছিল? তখন সে বলে, এটি ছিল আমার গার্লফ্রেন্ড। এটা শুনে সে বলে, এখানকার মেয়েগুলো সব প্রতারণা করে, তাদের সাথে জড়িও না। কিন্তু মনু উত্তর দেয়, না, এই মেয়েটি সত্যিই ভালো, সে আমার মতো গরিব পরিবারের মেয়ে, আর আমি একদিন তাকে বিয়ে করতে চাই। এই কথা শুনে মহিলা বলে, তুমি পাগল, বোকা, এই মেয়েরা এমন করে অনেক টাকা নিয়ে চলে যায়, তাদের সাথে জড়িও না। এসব বলে সে চলে যায়। কিন্তু মহিলার মনে পড়ে কিছুটা ভিন্ন চিন্তা।
এবং সে ফিরে আসে মনুর কাছে। সে বলে, আজ রাতে আমি তোমাকে ডিনারে আমন্ত্রণ জানাচ্ছি। মনু বলে, ঠিক আছে, আমি চলে আসব এবং ডিনার করব। সেদিন রাতে প্রায় এগারোটা নাগাদ সে মনুকে কল করে এবং তাকে ভেতরে আসতে বলে। মনু দেখে খাবার সুন্দরভাবে সাজানো। যখন সে খেতে শুরু করে তখন তার মাথা ভারী হতে থাকে, কিন্তু সে কিছুটা অদ্ভুত মনে করে। সে দ্রুত খেয়ে বসে। মহিলা এরপর তাকে একটি পান এনে দেয় এবং তাকে সেটা খাওয়ায়। পানটি খাওয়ার পর সে তার শরীরে কিছুটা অস্বস্তি অনুভব করতে থাকে। সে বলে, আমি খুব মাথা ঘোরাচ্ছি। মহিলা বলে, এখানে একটি বিছানা আছে, শুয়ে পড়ো। মনু বিছানায় শুয়ে পড়ে এবং এক দুই ঘন্টা পর যখন সে জেগে উঠে তখন সে চমকে যায়, কারণ সে নিজের শরীরের সাথে নগ্ন অবস্থায় এবং পাশেই মহিলা নগ্ন। সে অবাক হয়ে তাকে জাগিয়ে বলে, তুমি আমার সাথে খুব খারাপ আচরণ করেছ। মহিলা জেগে উঠে তৎক্ষণাৎ তার ফোনটা তাকে দেখিয়ে দেয়। সে বলে, দেখো, তুমি আমার সাথে এসব খারাপ কাজ করেছ, তুমি আমাকে খারাপভাবে ব্যবহার করেছ, আর এখন আমি মুখ দেখাতে পারছি না। তখন সে বলে, আমি তোমার বাবাকে এই ভিডিওগুলো পাঠিয়ে দেব, কারণ আমি জানি তোমার বাবা তোমাকে এখানে পড়াশোনা করতে পাঠিয়েছিল জমি বিক্রি করে, আর তুমি তাকে অনেক ভালোবাসো। যখন সে এটা দেখবে, এখন তুমি চুপ থাকবে। এটা শুনে মনু চুপ হয়ে যায় এবং অবাক হয়ে ভাবে, সে আমাকে তার জালে ফাঁসিয়ে দিয়েছে। তারপর সে বলে, আমি ভিডিওটা কাউকে পাঠাব না, কিন্তু তোমাকে যা বলবো তা তোমাকে করতে হবে। এটা শুনে মনু খুব অবাক এবং চিন্তিত হয়ে পড়ে। তারপর ভাবতে থাকে, এখন সে আমাকে এভাবে ফাঁসিয়ে দিয়েছে, যদি আমি তার কথা না শুনি সে হয়তো ভিডিওটা আমার বাবার কাছে পাঠিয়ে দেবে বা হয়তো পুলিশকে পাঠাবে। মনু ছিল বড় সমস্যায়। ভিডিওতে মনু কিছু অনুপযুক্ত কাজ করতে দেখা যায়। তাকে এমন কিছু ট্যাবলেট দেওয়া হয়েছিল যা তাকে অস্বাভাবিক আচরণ করতে বাধ্য করেছিল এবং সে জানত না সে কি করছে। সে বলে, ঠিক আছে, আমি যা বলো তা করব, কিন্তু প্লিজ ভিডিওটা কাউকে দেখিও না। সে উত্তর দেয়, ঠিক আছে, জামাটা পরো এবং তোমার ঘরে ফিরে যাও। মনু তাড়াতাড়ি জামা পরে এবং তার ঘরে ফিরে যায়, খুবই কষ্ট এবং চিন্তিত মনে। সে ভাবতে থাকে, কি হয়েছে আমার। সেদিন রাতে কোনোভাবে সে ঘুমিয়ে পড়ে। পরের সকালে সে সম্পূর্ণভাবে হতভম্ব এবং চিন্তিত হয়ে ওঠে। তারপর সে কলেজে চলে যায় এবং তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে। তারা কথা বলে এবং মনু কিছুটা ভালো বোধ করে। তারপর সে তার ঘরে ফিরে আসে। এরপর ল্যান্ডলেডি তাকে ফোন করে বলে, আমি তোমার রুমে আসছি। সে তার রুমে এসে বলে, তুমি যা আমার সাথে গতকাল করেছিলে তা করো এখন। মনু, যদিও সে চাইছিল না, আবার একই কাজ করতে শুরু করে। এই ঘটনা চলতে থাকে। যখনই ল্যান্ডলেডি তার সময় পেত, সে মনুর রুমে এসে তাদের মধ্যে অশোভন কাজ করত। মনু খুবই স্ট্রেসড হতে শুরু করে। সে তার পড়াশোনায় মনোযোগ দিতে পারছিল না এবং খুবই অস্থির হয়ে পড়েছিল। সে ভাবতে থাকে, যদি আমি তাকে না বলি, সে কি ভিডিওটা আমার বাবা বা পুলিশকে পাঠিয়ে দেবে, আমার কি হবে?
কিছুদিন ছিল যখন মনু অনুভব করত বিভ্রান্ত এবং চিন্তিত। তাকে চিন্তা হতো যে যদি সে এইভাবে চলতে থাকে তাহলে হয়তো বিপদে পড়বে। কিন্তু প্রতিবার মনু যখন কিছু শুনত, সে সেটা করার জন্য প্রস্তুত থাকত। এমনভাবেই তার সময় কাটছিল। একদিন মনুর গার্লফ্রেন্ড তার রুমে এসে কথা বলছিল। হঠাৎ ল্যান্ডলেডি রুমে এসে পড়ল এবং তার চোখ মনুর গার্লফ্রেন্ডের উপর পড়ল। মনু যখন তার ল্যান্ডলেডিকে দেখল, তখন তারা দুজনই চুপ হয়ে গেল। ল্যান্ডলেডি কাছে এসে তাদের স্বাগত জানাল এবং কথা শুরু করল। সে মনুর গার্লফ্রেন্ডকে অদ্ভুতভাবে দেখছিল। মনুর গার্লফ্রেন্ড যখন ল্যান্ডলেডির দৃষ্টি লক্ষ্য করল, তখন সে চমকে গিয়ে ভাবল, মনে হচ্ছে মনু এই মহিলার সঙ্গে জড়িত, কারণ কিছু একটা অস্বাভাবিক লাগছিল। সে খুব রেগে গিয়ে সিদ্ধান্ত নিল চলে যাবে। মনু কিছু বলতে পারল না। পরে মনুর গার্লফ্রেন্ড খুবই মর্মাহত হয়ে ল্যান্ডলেডির কাছে গিয়ে বলল, তুমি কেন এই মেয়েটিকে বিরক্ত করছ? যদি কিছু দরকার থাকে শুধু আমাকে বলো, তুমি যা চাও পাবে, কিন্তু তাকে বিরক্ত করো না। আমরা স্বামী স্ত্রী এর মতো আছি। সে ল্যান্ডলেডিকে বলল যে যদি টাকা লাগে তবে সে দেবে এবং তাকে রুমের জন্য কিছু দেওয়ার দরকার নেই। ল্যান্ডলেডি এটা শুনে তাদের রুম ছেড়ে চলে গেল। পাঁচ দিন পরে মনু তার গার্লফ্রেন্ডকে ফোন করল, কিন্তু সে উত্তর দিল না। সে কলেজেও আসেনি। অবশেষে যখন সে ফোন ধরল তখন বলল, মনে হচ্ছে তোমার ল্যান্ডলেডির সঙ্গে কিছু সম্পর্ক আছে। মনু উত্তর দিল, এটা সত্যি নয়, কিন্তু তারপর বলল, ঠিক আছে, কাল আমরা দেখা করি, আমি সবটা তোমাকে বুঝিয়ে বলবো। এতে মনু খুব চিন্তিত হয়ে পড়ল। তাই সে তার বন্ধুকে ফোন করে সাহায্য চাইল। বন্ধুটি তাকে একটা পরিকল্পনা দিল। বন্ধু বলল, তুমি যদি আগে আমাকে সব বলতে তাহলে আমি একটা সমাধান পেতাম। আমার একটা আইডিয়া আছে। আমি তোমার ল্যান্ডলেডির স্বামীকে সব বলবো, কিন্তু তোমাকে প্রথমে আমার নির্দেশ অনুযায়ী কাজ করতে হবে। মনু কিছুটা আশা নিয়ে রাজি হল। পরের দিন মনু তার বন্ধুর পরামর্শ অনুসরণ করল। যখন ল্যান্ডলেডি আবার তার রুমে আসল, তখন তারা কিছু কথা বলল এবং পরবর্তীতে তারা একসাথে কিছু সময় কাটাল। পরে মনু তার বন্ধুকে ফোন করে সবকিছু জানাল। তার বন্ধু ল্যান্ডলেডির স্বামী মোহনকে ফোন করে বলল, আমি তোমার স্ত্রীরাকে অনেকবার এক টেন্যান্টের রুমে যেতে দেখেছি। মোহন রেগে গিয়ে প্রশ্ন করল, কখন তুমি এটা দেখলে? তাহলে সে বলে, যদি তুমি তোমার স্ত্রীর চক্র ধরতে চাও তাহলে একদিন কাজ থেকে ছুটি নিয়ে কাছাকাছি থাকতে হবে। যেমনই আমি তোমাকে ফোন করব, তুমি তাড়াতাড়ি এসে রুমে পৌঁছাতে হবে, আর তুমি দেখবে তোমার স্ত্রীর সঙ্গে সেই টেন্যান্ট। এটা তোমাকে হতবাক করে দেবে, তারপর তুমি বিশ্বাস করবে। এটা শুনে মোহন, তার স্বামী, পুরোপুরি হতবাক হয়ে যায়। সে বলে, ঠিক আছে, তুমি যখনই বলবে আমি এসে পৌঁছাব। এখন মোহন, যিনি একজন ব্যবসায়ী, সে মালিকানা জানার আগেই কাছাকাছি থাকতে শুরু করে। একদিন মালিকানি আবার আসে। মনু এবং তার বন্ধু, যে সেখানে থাকে, পরিকল্পনা করছে। মনু গোপনে একটি মেসেজ পাঠায়, আর তার বন্ধু বুঝতে পারে যে মালিকানি বাড়িতে এসেছে। সে তাড়াতাড়ি মোহনকে ফোন করে এবং মোহন অর্ধ ঘণ্টার মধ্যে পৌঁছায় এবং দরজায় ঠকঠক করতে থাকে। মালিকানি এবং মনু ভিতরে থাকে।
মনু যায় এবং প্রশ্ন করে, হ্যালো স্যার, আপনি কি চান? মোহন উত্তর দেয়, আমার স্ত্রী হারিয়ে গেছে, আপনি কি তাকে দেখেছেন? মনু বলে, না স্যার, আমি আপনার স্ত্রীকে দেখিনি। মোহন চলে যায়। আর যাওয়ার পর মালিকানি প্রশ্ন করে, এটা কে ছিল? মনু উত্তর দেয়, আপনার স্বামী এসেছিল এবং আপনির সম্পর্কে জিজ্ঞাসা করেছিল। মালিকানি প্রশ্ন করে, তুমি তাকে কিছু বলেছিলে? মনু বলে, না, আমি কিছু বলিনি। কিছুক্ষণ পর মালিকানি তাড়াতাড়ি পোশাক পরে এবং চুপি চুপি বাইরে চলে যায়। যখন সে বের হয়, তার স্বামী বাইরে দাঁড়িয়ে থাকে এবং তাকে দেখে সে চমকে যায় এবং চোখে পানি চলে আসে। সে বলে, আমাকে তোমাকে কিছু বলতে হবে, কিন্তু চল রুমে গিয়ে বলি। রুমে গিয়ে সে কাঁদতে কাঁদতে বলে, আমি তার রুমে নিজের ইচ্ছায় যাইনি। সে আমাকে গোসল করার সময় গোপনে ভিডিও রেকর্ড করেছিল আর আমাকে ব্ল্যাকমেইল করছিল। এজন্য আমি দু একবার তার রুমে গিয়েছিলাম। এটা শুনে মোহন তার স্ত্রীর উপর বিশ্বাস রাখে, কারণ সে তাকে খুব ভালোবাসে। সে তৎক্ষণাৎ মনুকে ফোন করে এবং বলে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমার রুমে চলে এসো। মনু আসে আর মোহন তাকে বোঝায়। মালিকানি মনুকে সমর্থন করে এবং বলে, এটা এক দরিদ্র ছেলে, সে ভুল করেছে, তাকে ক্ষমা করে দাও, সে আর কখনো এটা করবে না। মনু ভাবে, এখন রাত, আর ঝামেলা না করে কিছু বলা দরকার নেই, এবং বলে, আমি ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। মোহন চুপ থাকে এবং কিছু বলে না। তারপর তারা সবাই শোয়। তারপর সকাল পাঁচটা নাগাদ কেউ মোহনের দরজায় কড়া নাড়ে। মোহন বলে, এত সকালে কে আসতে পারে? যখন সে দরজা খুলল, মাটিটা তার পা থেকে সরে গেল। সে দেখল যে প্রায় ছয় সাতজন পুলিশ অফিসার তার বাড়িতে এসে পৌঁছেছে। তারপর মোহন বলল, স্যার, আমরা পুলিশকে ডাকিনি, আপনি এখানে কেন এসেছেন? আপনাদের কি ভুল ঠিকানায় এসেছেন? পুলিশ অফিসার উত্তর দিল, না, এই ঠিকানা থেকে কল এসেছে। তখন মনু তার রুম থেকে বেরিয়ে এসে বলল, স্যার, আমি ফোন করেছিলাম। এটা শুনে মোহন পুরোপুরি চমকে গেল। পুলিশ অফিসার বলল, ভালো, তাহলে ঘরে বসে কথা বলি। সবাই বসে গেল। আর মোহন বলল, স্যার, কি হচ্ছে বলুন তো? তখন মনু বলল, স্যার, এই বাড়ির মালকিন আমাকে ব্ল্যাকমেইল করছে, সে আমাকে অত্যাচার করছে এবং আমার সাথে অনুচিত কাজ করছে। এটা শুনে বাড়ির মালকিন খুব রেগে গেল এবং সঙ্গে সঙ্গে রুমে চলে গেল। ফোনটা বের করে পুলিশ অফিসার এবং মোহনকে একটি ভিডিও দেখাল। তারা চমকে গেল। ভিডিওতে মনু তখন অনেক মদ্যপান করে অনুচিত কাজ করতে দেখা যাচ্ছে। পুলিশ ভিডিওটি দেখে মনুকে তীব্রভাবে শাসন করে এবং বলল, আমরা তোমাকে থানায় নিয়ে যাব আর তুমি জেলে যাব। কিন্তু তারপর মনু বলল, এক মিনিট দাঁড়ান। সে তার ফোন বের করে একটি রেকর্ডিং দেখাল। আসলে তার বন্ধু তাকে পরামর্শ দিয়েছিল যে সবকিছু রেকর্ড করতে, আর যদি সে প্ল্যান মেনে চলে তাহলে সে বাড়ির মালকিনকে ফাঁসাতে পারবে। যখন মনু ভিডিওটি চালালো, দেখা গেল বাড়ির মালকিন তার কাছে এসে অনুচিত কাজ করতে বলছে। মনু বলল, আমি তোমার সাথে কিছু করতে পারব না, তখন বাড়ির মালকিন বলল, যদি তুমি না করো তাহলে আমি এই ভিডিও তোমার বাবা এবং পুলিশকে পাঠিয়ে দেব, আর তোমার সম্মান চিরতরে নষ্ট হয়ে যাবে। ভিডিওটা স্পষ্টভাবে দেখাচ্ছে যে বাড়ির মালকিন আসলে মনুকে ব্ল্যাকমেইল করছে। পুলিশ এবং মোহন যখন এই ভিডিও দেখল, তারা অবাক হয়ে গেল। পুলিশ অফিসাররা তখন বলল, তোমার স্ত্রী দোষী, আর তাকে গ্রেপ্তার করা হবে। কিন্তু মনু বলল, স্যার, এরা গুরুত্বপূর্ণ মানুষ, আর আমি চাই না তাদের সম্মান নষ্ট হোক। আমি শুধু চাই যে তারা এই ভিডিওটি ডিলিট করুক। পুলিশ অফিসাররা ভিডিওটি ডিলিট করে বলল, দেখো কত ভালো ছেলে, এখনও এসব মানুষের কথা ভাবছে। কিন্তু তারপর মোহন সেখানে বসে বলল, স্যার, বিশ্বাস করতে পারছি না আমার স্ত্রী আমার পেছনে এমন কাজ করেছে। আমি চাই তাকে জেলে পাঠানো হোক। বাড়ির মালকিন অবাক হয়ে গেল এবং পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। এখন আদালত তাকে কি শাস্তি দেবে সেটাই দেখার। মনু আশা করে আদালত ন্যায় বিচার করবে। এই ছিল আজকের সত্য ঘটনা। এই ঘটনাটি দেখায় যে প্রেম ও পারস্পরিক বোঝাপড়া থাকা সত্ত্বেও যদি পরিবার ও সমাজ পাশে না থাকে তবে সম্পর্কের পরিণাম হতে পারে অত্যন্ত মর্মান্তিক। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।